তো দর্শক, আপনারা সকলেই জানেন বর্তমান চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা হয়েছে বাংলাদেশের। তো এখন সেই স্কোয়াডে লিটন দাস নেই। লিটন দাসের অনেক ফ্যানের অনেক রকম কথা, অনেকে অনেক রকম কথা বলতেছে যে লিটন দাস কেন স্কোয়াডে নেই। ভাই, এটা যাদের মাথায় বুদ্ধি আছে তারা অবশ্যই জানে লিটন দাস কেন নাই স্কোয়াডে। ভাই, আপনারা তার একটা ইনিংস দেখছেন, বিপিএল এ শতক করছে, ওইটা দেখে আপনারা ভুলে গেছেন। দেখেন ভাই, একটা ম্যাচ দেখে কাউকে কখনো বিচার করা যায় না। একটা ম্যাচ দেখে কেউ একটা ম্যাচ ভালো খেললে সে কখনো ভালো প্লেয়ার হয় না। হ্যাঁ, আমি মানি লিটন দাস একসময় অনেক ভালো ছিল, সে ক্লাসিক শট খেলতো, কিন্তু তার সেটা মানে একজন মানুষের ওই যে বললাম না, একজন মানুষের সময় সবসময় একরকম থাকে না। সে আগে ভালো খেলছে, এখন সে ফর্মে নাই, এটা মানতে হবে যে এখন সে ফর্মে নাই। লাস্ট ওডিআই যখন সে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেললো, এটা সবারই জানা যে কি কি সুন্দর রান করছে তিনি। তারপর তার ফ্যানদের বড় বড় কথা, লিটন দাস কেন নাই, লিটন দাস এক সময় যেটা ছিল বর্তমান সেটা নাই। আর এটা মানতে হবে, মানুষের সময় সবসময় থাকে না। এখন লিটন দাস যেটা, এটা লিটন দাসের মানতে হবে। লিটন দাস নিজেও জানে যে সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেন সুযোগ পায়নি। যদি আপনাদের কারোর কোনো কথা থাকে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে বলেন। ধন্যবাদ।